দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে সক্রিয় হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি নিয়মিত গণসংযোগ করছেন এবং বিভিন্ন সভা সমাবেশে অংশ নিচ্ছেন। গত শনিবার নিজের নির্বাচনী এলাকায় আয়োজিত এক মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি বিএনপির বিরুদ্ধে কঠোর বক্তব্য দেন। সম্প্রতি দল থেকে বহিষ্কৃত এই নেত্রীর বক্তব্যে বিএনপির নেতৃত্বের সমালোচনা করেন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রসঙ্গ টানেন। তিনি বলেন, খালেদা জিয়ার হাত ধরেই তার রাজনীতিতে পথ চলা শুরু। তার আশ্রয় ও অনুপ্রেরণাতেই তিনি আজকের এই অবস্থানে পৌঁছেছেন। রুমিন ফারহানার আবেগঘন কণ্ঠ বলেন, যতদিন আমার মা খালেদা জিয়া বেঁচে ছিলেন ততদিন আমাকে দল থেকে বহিষ্কার করা যায়নি। তিনি ইন্তেকালের দিনেই আমাকে বহিষ্কার করা হয়। তিনি আরও দাবি করেন, খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার দুই দিন আগে তার কাছে জানতে চেয়েছিলেন কেন আমাকে মনোনয়ন দেওয়া হয়নি, কিন্তু দলীয়ভাবে সে প্রশ্নের কোনো উত্তর দেওয়া হয়নি। বক্তব্যে তিনি বলেন, খালেদা জিয়া ইন্তেকালের পরেই তাকে দল থেকে বাদ দেওয়া হয়। এ সময় তিনি বিশ্বাসের কথা উল্লেখ করে বলেন, জয় পরাজয়ের মালিক আল্লাহ, তবে ভোটারদের মাধ্যম হিসাবে তিনি জনগণের দ্বারে দ্বারে যাচ্ছেন। রুমিন ফারহানা বলেন, দল থেকে বহিষ্কার করা হলেও তিনি এলাকার মানুষের পাশে থাকবেন। মন্ত্রিত্ব কিংবা ব্যক্তিত্ব কোনো লাভের জন্য নয়, জনগণের স্বার্থেই তিনি নির্বাচনী মাঠে আছেন এবং ভবিষ্যতে এলাকার মানুষকে ছেড়ে যাবেন না বলে আশ্বাস দেন তিনি।